আপনার প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি বার্তা আমার মারফত পৌঁছানোর দায়িত্ব ছিল। বার্তাটি আমি একটা পোস্টের মধ্যে দিয়ে দিয়েছি, তা সত্ত্বেও আমি ভিডিওতে আমি বলে দিচ্ছি, কারণ যা মারফত তিনি বার্তাটা দিয়েছেন আমাকে, এই ভিডিওটা তার সাক্ষী যে তিনি সেই বার্তাটা আমাকে পৌঁছে দিয়েছেন। তিনি জানিয়েছেন একাত্তর সালে ভারতবর্ষ বাংলাদেশের জন্য যা করেছিল, বাংলাদেশ সৃষ্টির জন্য যা করেছিল, তার ঋণ আমরা এখনো শোধ করতে পারিনি। আর এখন যা করছে তার ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না, এই ধরনের একটা কিছু বলেছেন, আমি লিখে দিয়েছি। তো এই কৃতজ্ঞতা জানিয়ে আমি আর তাদেরকে ছোট করব না। আপনারা সবাই শান্ত থাকুন, আমি শিগগিরই দেশে ফিরছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ম্যাডাম প্রাইম মিনিস্টার, আমি আপনার দীর্ঘায়ু কামনা করছি এবং ঈশ্বরের কাছে কামনা করি আপনি দীর্ঘজীবী হন। এবং প্রথম থেকে আমি যা বলে আসছি, আপনি প্রধানমন্ত্রী হিসেবেই দেশে ফিরবেন, আমার যেন সেই কথা যেন আমি রাখতে পারি এবং ভারতবর্ষ রাখতে পারে সেই কামনা করি। এখন যেটা অনুচ্চারিত শব্দ, যেটা কথাটা শেখ হাসিনা যখন পাঠিয়েছেন বার্তাটি, তার মধ্যে একটি প্রসঙ্গ উনি এড়িয়ে গেছেন সন্তর্পণে, যেটি আমার কানে এসছে। সেটা হলো দিন তিনেক আগে তুলসী গ্যাবার্ড ওনাকে ফোন করেছিলেন, তার সঙ্গে বিস্তারিত কথাবার্তা হয়, বাংলাদেশের বর্তমান অবস্থা, তারপর বাংলাদেশের যারা জঙ্গি কাজকর্ম করছে তারা কারা, জেলে যাদেরকে পুরে রেখে দিয়েছিলেন তারা কি ধরনের লোক, তারা বেরিয়ে এখন কি অশান্তির পরিকল্পনা করছে, সমস্ত কিছু তার সঙ্গে কথাবার্তা হয়। এই কতক্ষণ কথাবার্তা হয়েছিল হয়েছে এই সমস্ত আমি কিন্তু কিছু জানি না। আমি কিন্তু কোনোদিনও দাবি করিনি আমার সঙ্গে শেখ হাসিনা সপ্তাহে দুদিন দেখা হয়, কথা হয়, তিনি আমার দেশেই আছেন, আমি তার তাকে পরিচিত, আমি আমার সঙ্গে পরিচয় আছে, আমি কিন্তু কখনো দাবি করিনি, কারণ আমার সঙ্গে তার কখনো কথাও হয়নি, টেলিফোনেও কথা হয়নি। তিনি যাদের সঙ্গে কথা বলেন তাদের মারফত আমার কাছে কিছু খবর এসে পৌঁছে, যেমন এই বার্তাটি এসে পৌঁছেছে। তাহলে ম্যাডাম প্রাইম মিনিস্টার, আপনার বার্তাটি আমি পৌঁছে দিলাম বাংলাদেশের মানুষের কাছে। বাংলাদেশের মানুষ আপনারা ধৈর্য সহকারে অপেক্ষা করুন, উনি খুব শিগগির ফিরবেন। এবার আসি আপনাদের দেশের পরিস্থিতি এবং হ্যাপি দিওয়ালি প্রসঙ্গে। আপনাদের খুব পছন্দ হয়েছে হ্যাপি দিওয়ালি, তা হ্যাপি দিওয়ালি প্রসঙ্গে কিছু বলবো। তার আগে আপনাদের দেশের পরিস্থিতি বলি একটুখানি। আপনাদের আপনারা যারা বলতেন স্যার আমাদের হাজার বছর হায়াত পান, তারা এখন আর বলেন না স্যার আমাদের হাজার বছর হায়াত পান। এই যে পাকিস্তানি আটজন এসেছিলেন, তাদেরকে পাঁচ তারিখ ফিরে যাওয়ার কথা ছিল। তারা তল্পি তল্পা গুটিয়ে আজকে রাত্রি সাড়ে নটার সময় তারা ফিরতি প্লেন ধরে পাকিস্তানে যাচ্ছেন। তার আগে এখন ওই মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা হবে কি দেখা হবে না সেটা আমি বলতে পারবো না। আমি এখন এই দুপুরবেলা খবরটা করছি, কারণ আজকাল আপলোড হতে এত সময় লাগে যে আমি সময় মতো আপলোড করতে পারি না। তো যাই হোক, এখন এছাড়া যে খবরটা আছে, অর্থাৎ পাকিস্তান এখন নিজের পশ্চাৎ দেশ বাঁচাবে তো, কারণ তো ঢাকঢোল তো ওদিকেও বাজছে, এদিকে যেমন বিসর্জনের বাজনা বাজছে, ঢাকি সহ সব বিসর্জন হয়ে যাবে, কিন্তু বিসর্জনের বাজনা বাজছে, তখন ওদিকেও তো বিসর্জনের বাজনা বাজছে। তা ওদিকে এখন যারা আছে এখন লোক শর্ট পড়ে গেছে, আমি বলেছিলাম না সব ফেরত পাওয়া যাবে হুড়মুড়িয়ে। তা পাঁচ তারিখের বদলে তারা আজকেই ফিরতি ফ্লাইট ধরে ফিরে যাচ্ছেন। আর ইতিমধ্যে যেটা হয়েছে সেটা হচ্ছে আপনাদের দেশের সেনাবাহিনীর সমস্ত রকমের ছুটি আজকে সকাল আটটা থেকে সব বাতিল করে দেওয়া হয়েছে এবং যারা ছুটিতে আছেন তাদেরকে অবিলম্বে বাহিনীতে যোগদান করার জন্য নোটিশ জারি করা হয়ে গেছে। অর্থাৎ খবর খুব সিরিয়াস। তার মানে বাংলাদেশে ডিজিএফআই যে খবর রাখে না তা তো নয়, বাংলাদেশের ডিজিএফআই সব খবরই রাখে, তারা বলে না। এখন আপনাদের দেশে এখন নতুন একটা নাটক আবার শুরু হয়েছে। কালকে তো একটা এক প্রস্ত নাটক হলো যে ইউনূস নাকি সেনাপ্রধানদের ডেকেছিলেন, তিনি নাকি ভোটের আলোচনা করবেন, ভোট ডিক্লেয়ার হয়নি তাই ভোটের আলোচনা করবেন। এই ঢপবাজিটা আপনাদের দেশের মিডিয়া এই এই সমস্ত করে বেড়ায়, রটিয়ে বেড়ায়, আর আপনারাও শোনেন আর আমাকে গুজববাজ বলেন। একটা গুজবের পেছনে দৌড়ে দৌড়ে দেশটা ধ্বংস করে দিলেন আর আমায় বলছেন গুজববাজ। যা হোক, এখন ডক্টর ইউনূসের নাকি খুব অবস্থা খারাপ, তার পেট খারাপ, তার জ্বর, সব একসঙ্গে। সিন চেঞ্জ হতে পারে, আমি বলেছি সিন চেঞ্জ হতে পারে, আবার ভয়েও কিন্তু কাঁপুনি আসে, অনেক ভয়ে, কারণ এখন তো পালাবার রাস্তাও নেই। বাংলাদেশ, ভারতবর্ষের আকাশ বন্ধ বাংলাদেশের দিক দিয়ে, পাকিস্তানের আকাশ তো আগেই বন্ধ হয়ে গেছে। পাকিস্তান যদি পালাতে চান তাহলে পাকিস্তানেই বা যাবেন কি করে? পাকিস্তান যাওয়ার তো মুশকিল আছে না। এই যে পাকিস্তানের সেনাবাহিনী, এই যে ছজন আটজন যাবে, তাদেরকে কিন্তু তুরস্ক পুরস্ক ঘুরে যেতে হবে, তাহলে আপনাকেও সেই ব্যবস্থা করতে হবে। আপনি আবার তুরস্কের সঙ্গে তো আবার ড্রোন ফোন কি সমস্ত করবেন বলে আপনার দেশের খবরে তো প্রচুর প্রচার প্রচার হচ্ছে।
আরে এখন তো বললাম বিসর্জনের বাজনা বেজে গেছে, যে কোনো সময় ঢাকি সহ বিসর্জন হয়ে যাবে। ঢাকি কে? ঢাকি হচ্ছে আপনি, ঢাকি সহ বিসর্জন হয়ে যাবে। আর প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি বলেছেন? যে আমি যতক্ষণ না পর্যন্ত ওই আপনার কপালে, মানে মোহাম্মদ ইউনূসের কপালে যতক্ষণ না পর্যন্ত হাত কর হাতে হাত করা পড়াতে পারছি আর কোমরে দড়ি পড়াতে পারছি, ততদিন পর্যন্ত আমার শান্তি নেই। আল্লাহ যেন আমায় ততদিন বাঁচিয়ে রাখেন আর রাখবেন। আপনাকে সেই সুযোগ ওপরওয়ালা নিশ্চয়ই দেবেন, আর সেই সুযোগ সমাগত, যে কোনো দিন সেই সুযোগ হয়ে যেতে পারে। এখন পালানোর রাস্তা ফাস্তা কিন্তু সব বন্ধ। হ্যাঁ, যারা মার্কিন নাগরিক পাসপোর্ট হোল্ডার আছেন তাদের তো অসুবিধা নেই, তারা বেরিয়ে চলে যাবেন, কারণ তাদের আটকানো যাবে না, তারা বেরিয়ে যাবেন, তারা ইন্ডিয়া হয়েই যাবেন, কিছু এ করার নেই। তো এই গেল দ্বিতীয়। এইবার হচ্ছে হ্যাপি দিওয়ালি। এই যে আমাদের ত্রিশূল যে হচ্ছে না দুদিকে, ওপারেও ত্রিশূল এপারেও ত্রিশূল। ত্রিশূল জিনিসটা কি? ত্রিশূল দেখেছেন কখনো? তার তিনটে মাথা থাকে, একটা লম্বা, একটা বর্ষার মতো, আর দুদিকে দুটো ফলা থাকে। ত্রিশূল নাম দেওয়া হয়েছে এই কারণে যে এই এইদিকের দেশটা হচ্ছে পশ্চিম পাকিস্তান, আর এদিকের দেশটা হচ্ছে পূর্ব পাকিস্তান, আর মধ্যিখানটা হচ্ছে অস্ত্র। অস্ত্র সেটা গুলিও হতে পারে, সেটা ব্রহ্মসও হতে পারে, সেটা পিনাকাও হতে পারে, সেটা আকাশও হতে পারে, সেটা অনেক কিছু হতে পারে, অনেক রকমের মিসাইল আছে। তা মিসাইলগুলো অনেক আগেই বলেছিলাম যে অনেক দূরে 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 নিয়ে যাওয়া হয়েছে ঠিক জায়গা লক্ষ্যবস্তুতে মারার জন্য, এবং ড্রোন ফ্রোনগুলো সমস্ত ঠিকঠাক করা হয়ে গেছে। মানে কোথায় কি আপনার ম্যাপিং তো আগেই করা আছে, কোথায় কি মারবে না মারবে সমস্ত ঠিকঠাক হয়ে গিয়েছে। এখন শুধু ওড়ার পালা। আজকে সম্ভবত দু তারিখ, কালকে থেকে এয়ার স্পেস বন্ধ, কালকে থেকে, এবং কালকে থেকে মহড়া শুরু হবে। পাকিস্তানের দিকে মহড়া কিন্তু শুরু হয়ে, সার্পিকে মহড়া শুরু হয়ে গেছে। যখন তখন হ্যাপি দিওয়ালি ওদিকে হয়ে যাবে, দামাদ্দাম মস্ত কালান্দার ওদিকে হয় দামাদ্দাম মস্ত কালান্দার, আর এদিকে হবে হ্যাপি দিওয়ালি। এই হ্যাপি দিওয়ালির সময় কিন্তু এসে গেছে খুব তাড়াতাড়ি। মানে আমি এর থেকে বেশি কিছু বলবো না, কারণ এগুলো রাষ্ট্রীয় গোপনীয়তার ব্যাপার, কিন্তু হ্যাপি দিওয়ালি তো হবেই, এ খবর কনফার্ম হয়ে গেছে, হ্যাপি দিওয়ালি। আজকাল আবার নতুন একটা ব্যাপার হয়েছে জানেন, এই যে আমি যে সাউথ ব্লক নর্থ ব্লক এই সমস্ত খবরাখবর বলি, উচ্চারণ করে করে বলি, অনেকেই এখন শিখে গিয়েছেন সাউথ ব্লক নর্থ ব্লক শিখে গিয়েছেন। যদিও তাদের আমি কখনো সাউথ ব্লক নর্থ ব্লক ঘুরতে দেখিনি।
প্রধানমন্ত্রী সাউথ ব্লকে বসেন না নর্থ ব্লকে বসেন, সাউথ ব্লকে কে কে বসেন, নর্থ ব্লকে কে কে বসেন, সে খবর হয়তো তারা জানেন না। তারা এটাও জানেন না যে ওই এরিয়ায় ঢুকতে গেলে একটা বিশেষ পাস লাগে, কার্ড হয়, সেই কার্ডটার রং কি, এবং সেই কার্ডটার জন্য আপনি যখন পিআইবিতে অ্যাপ্লাই করবেন না, তখন আপনার বাপ চোদ্দ পুরুষ, তার চোদ্দ পুরুষের সমস্ত খবর নেওয়া হবে যে আপনার ট্র্যাক রেকর্ড কি আছে। যদি কোথাও দেখা যায় আপনার সম্পর্কে কোনো একটা ক্রিমিনাল এফআইআর হয়েছে বা অন্য কোনো মামলা হয়েছে যেটাতে আপনি দোষী সাব্যস্ত হয়েছেন, যদি মামলা হয়ে থাকে, মামলায় জিতে এসছেন, তাতে কোনো অসুবিধে নেই, তার মানে আপনি নিরাপরাধ, আদালত আপনাকে নিরাপরাধ ঘোষণা করেছে। মামলা তো হতেই পারে, কাগজে আমরা কাজ করেছি, আমার তো এখনো দুটো মামলা চলছে, দুটো ক্রিমিনাল কেস হয়েছিল, পাঁচটা হচ্ছে আপনার মানহানির মামলা হয়েছিল, তো দুটো মানহানি মামলা এখনো চলছে, ক্রিমিনাল কেসগুলো সমস্ত এ হয়ে গিয়েছে, হেরে গিয়েছে, আর তিনটে আপনার এও হেরে গেছে, মানহানির মামলাও হেরে গেছে, দুটো এখনো চলছে, মাঝে মাঝে আবার এখনো কোর্টে যেতে হয়। পাপ করেছি তার শাস্তি তো পেতেই হবে, এখন সাংবাদিকতা করবো, মামলা খাবো না, এ তো হয় না। কিন্তু আমাদের এখানে ধরে টপাটপ জেলে পুরে দেয় না, তাহলে আদালত ছিঁড়ে খেয়ে ফেলে দেবে একেবারে। তো হ্যাপি দিওয়ালির জন্য আপনারা একটুক্ষণ অপেক্ষা করুন। আর প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্পর্কে আপনারা যেটা বার্তাটা দেওয়ার সেই বার্তাটা আমি দিয়ে দিলাম। আর এটাও জানবেন যে তুলসী গ্যাবার্ডের সঙ্গে তার যে কথাবার্তা হয়েছে এবং তারপর তুলসী গ্যাবার্ডের যে মন্তব্য, সেই মন্তব্য কিন্তু অত্যন্ত অর্থবাহী। কারণ এর আগে যখন তুলসী গ্যাবার্ড মানে ভারতবর্ষে এসেছিলেন, তখন কিন্তু সেই খবর আমিই করেছিলাম যে তুলসী গ্যাবার্ডের সঙ্গে শেখ হাসিনার দেখা হয়েছে এবং মানে উপহার বিনিময় হয়েছে, সেই খবর কিন্তু আমিই করেছিলাম। সেটা এক বছর আগে হয়তো হবে। তখন আমার লাখ লাখ ভিউজ হতো। তো তারপরে এক বজ্জাত ওই আমাদের জামাত জামাত দিয়ে একটা এআই করে আমার নামে একটা ভুয়ো ভিডিও বানায়। তা আপনারা তো সব তো সময়ের সঙ্গে সঙ্গে গুজবের পেছনে ছোটেন, তা তরুণ ঘোষ সব গুজব ছড়াচ্ছে, আমার ঝাপাঝাপ ঝাপাঝাপ করে সাবস্ক্রাইবার সব মাইনাস হতে লেগে গেল, তো বয়ে গেল। বলে কবে আমার বেরিয়ে যেত, আমার পরে যারা স্টার্ট করে তাদের আড়াই লাখ প্রায় পৌঁছে গেল। তো যাই হোক, আমার চ্যানেল আর এগোয় না, আমি কাউকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইবও করতে বলি না। আপনাদের ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, না ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন না, তাতে কি আসে যায়। আমি তো আর অর্থ কামানোর জন্য এখানে বসে আর আপনাদের ওই বাংলাদেশ সম্পর্কে বলার জন্য আমি আসিনি এখানে।
বাংলাদেশ অর্থ কামানোর জন্য অনেক রাস্তা আছে, সে তো আমার পড়ানোর জায়গা রয়েছে, পড়াশোনার জায়গা রয়েছে, আমার এখনো সাংবাদিকতা লেখার জায়গা রয়েছে, সেখানে আমি নিয়মিত লিখি, সম্পাদকীয় লিখি, তো সেগুলো বাদ দিন। আপনাদের হ্যাপি দিওয়ালি খুব তাড়াতাড়ি হচ্ছে, সেটা সম্পর্কে নিশ্চিন্ত থাকুন। আর শেখ হাসিনা খুব তাড়াতাড়ি ঘরে ফিরছেন, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।